নিজের নামে জমি থাকলেই পাবেন 2 লাখ টাকা। কৃষকেরা এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন? চালু হলো দেশের কৃষকদের জন্য বিশেষ প্রকল্প পিএম ফসল বীমা যোজনা সিএসসি বা পিএমএফবিওয়াইতে আবেদন করলেই মিলবে 2 লক্ষ টাকা। কেন্দ্রীয় সরকার আগেই কৃষকদের উন্নতির স্বার্থে নানা ধরনের কল্যাণকর প্রকল্প চালু করেছে, যার মধ্যে কিষাণ সম্মান নিধি যোজনা, কিষাণ ক্রেডিট কার্ড, কৃষি বিকাশ যোজনা ও আরও অনেকগুলো রয়েছে। এরকমই একটি দুর্দান্ত কৃষিভিত্তিক স্কিমের কথা সামনে এসেছে বর্তমানে, যার কথা শোনার পর হাসি ফুটতে চলেছে দেশের সকল কৃষকদের মুখে। কি এই যোজনা, কোন কৃষকদের জন্য, কিভাবে আবেদন করবেন, জেনে নিন আজকের প্রতিবেদনে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কি? মূলত কৃষকদের নিরাপত্তা ও কৃষি পণ্যের নিরাপত্তার স্বার্থে চালু হয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। একে PMFBY crop insurance, PMFBY ফসল বীমা প্রভৃতি নামে পরিচিত। এই প্রকল্পের আওতায় কৃষকরা যদি খরা, বন্যা, ঝড়, জীবাণু আক্রমণ, ইঁদুরের উপদ্রব, আগুন বা অন্য কোনো কারণে তাদের ফসল হারিয়ে ফেলেন, তাহলে তারা ক্ষতিপূরণ পাবেন, যার ফলে কৃষকেরা নিশ্চয়তা ও আর্থিক সুরক্ষা পেতে পারেন। কত টাকা পাওয়া যাবে? 1 নম্বর, এই যোজনা অনুযায়ী একজন কৃষক সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত বীমা পেতে পারবেন। 2 নম্বর, কৃষকের জমির হেক্টর প্রতি 14,700 টাকা করে বীমা প্রদান করা হবে। 3 নম্বর, এই সুবিধা পাওয়ার জন্য কৃষকদের মোট টাকার 5 থেকে 7% প্রিমিয়াম জমা করতে হবে বছরে। কোন কৃষকরা আবেদন করতে পারবেন? 1 নম্বর, ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। 2 নম্বর, যাদের কিষাণ মিত্র সহায়তা সংগঠনে নাম রয়েছে। 3 নম্বর, যাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার ফর্ম ফিল আপ কীভাবে আবেদন করবেন? 1 নম্বর, প্রথমে PMFBY এর অফিসিয়াল ওয়েবসাইটে PM ফসল বীমা যোজনা পোর্টালেতে যেতে হবে। 2 নম্বর, রেজিস্ট্রেশন করে নিজের বিবরণ দিতে হবে। 3 নম্বর, OTP ভেরিফিকেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 4 নম্বর, লগ ইন করে আবেদনপত্র পূরণ করতে হবে। 5 নম্বর, প্রয়োজনীয় নথি আপলোড করে আবেদন জমা দিতে হবে। আবেদন সম্পূর্ণ হয়ে গেলে আপনি নোটিফিকেশান পাবেন এবং একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে অনলাইন থেকে নিজের অ্যাকাউন্ট দেখতে পাবেন।
এবং আপনার আবেদনের স্থিতি বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন এবং কত টাকা প্রিমিয়াম হিসেবে দিতে হবে সেই তথ্য জানতে পারবেন। তবে আবেদনের আগে অবশ্যই আপনার নামে কতটুকু জমি আছে সেটা নিশ্চিত হয়ে নেবেন। এই বিষয়ে আরও তথ্যের জন্য আপনার ব্লকের কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন অথবা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।